বৃষ্টিতে ভিজতে পারিছিলাম, কিন্তু নামার পরে বৃষ্টি থেমে গেছে। এই জন্য ভাবলাম একটু রাতের বেলা এত সময় তো এত রাতে তো কখনো নামা হয় না, এই জন্য রিক্সাওয়ালা মামারে কইলাম যে একটু সাত রাস্তাতে ঘুরে না আবার নামাই দিতে। ঘুরতেছি, হালকা হালকা বৃষ্টি পড়তেছে, ভালোই লাগতেছে। আমার বাসা কোথায়? মোহাম্মদপুর। সব জায়গায় চালান রাত্রেবেলা ঘুরে ফিরে নাকি? এই হলো মহাখালী বাস টার্মিনালের সামনে থেকে সাত রাস্তার দিকে যাচ্ছি। রাতের বেলা আসলে ঢাকা শহর ওই রাত মনে হয় না, রাতের বেলাও মনে হয় যে দিনের মতোই, কারণ গাড়ি টাড়ি সবসময় চলে আর মানুষজনও থাকে, সারা রাতই মানুষজন থাকে ঢাকায়। রাতের বেলায় বিভিন্ন জনের বিভিন্ন কাজ থাকে, রাতের বেলাও সারা রাত্রি কর্মমুখর থাকে আর কি। আমার চ্যানেলে মোটরসাইকেল নিয়ে ভিডিও তো আপলোড দিই আমি, তো এই মোটরসাইকেল নিয়ে যারা আমার চ্যানেলের ফলোয়ার আছেন আমার ভিডিওগুলো মাঝে মধ্যে একটু শেয়ার দিয়েন, কারণ ভিডিও শেয়ার না দিলে আসলে বেশি ভিউ হয় না। চ্যানেলটা গ্রো করতেছে খুব আস্তে আস্তে, আট হাজার ফলোয়ার হয়েছে গত প্রায় দেড় বছর হয়ে গেছে, কিন্তু আশানুরূপ ফলোয়ার খুব একটা আসে নাই। তো যারা ফলোয়ার আছেন ভিডিওগুলো দেখার পর একটু কমেন্ট টমেন্ট করেন, কোনো ভুল ত্রুটি থাকলে এগুলা কমেন্টের মাধ্যমে জানাই দিবেন আমাকে। আর যদি কোনো সাজেশন থাকে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন। এই যে মহাখালী থেকে যাচ্ছি সাত রাস্তার দিকে, সাত রাস্তার মহাখালী আর সাত রাস্তার অবস্থা এখন এই। এখন আছি তিব্বতের এখানে। তো যারা যে কথায় ছিলাম, যারা ভিডিওগুলো দেখেন আমার চ্যানেলে তারা আর কি ভিডিওগুলো একটু শেয়ার দিয়েন মাঝে মধ্যে যদি মন চায়। আর আমার কোনো গ্রুপ নাই কিংবা আমার কোনো এই রিলেটেড আমি ভিডিও বুস্টও করি না কিংবা কোনো টাকা পয়সা খরচ করি না, নিজেই ভিডিও করি, নিজেই আবার সেগুলা এডিট করে আপনাদের মাঝে ছাড়ি। তো ভিডিওগুলো করতে কিন্তু অনেক সময় নষ্ট হয় আমার। যেহেতু আমি চাকরি করি, চাকরির ফাঁকে ফাঁকে কাজটা করি, আপনাদের সাপোর্ট যদি না পাই আসলে এক সময় হয়তো ধৈর্য হারা হয়ে যাবো। এই জন্য মাঝে মধ্যে ভিডিওগুলো দেখবেন, আর ভিডিওগুলো দেখার পরে শেয়ার টেয়ার দিবেন, সাপোর্ট করবেন আমাকে। আপনাদের সাপোর্ট পাইলে হয়তো বা চ্যানেলটা একটা সময় আর কি গ্রো করবে, ভালো একটা পজিশনে যাবে।
বৃষ্টিতে ভিজতে নামছিলাম বৃষ্টি বিলাসের জন্য, মানে আজকে সন্ধ্যার পর থেকেই গত কয়দিন ঢাকা সিটিতে কি পরিমাণ গরম পড়ে আপনারা জানেন, আমার পুরা গায়ে ঘামাচি টামাচি ফুইটা গেছে। ভাবছিলাম যে একটু বৃষ্টি হইলে বৃষ্টিতে না ভিজবো, বৃষ্টিতে ভিজা শরীরটাকে একটু জুড়ে জুড়ে নিব, কিন্তু বৃষ্টি নামার পরে, বৃষ্টি পাঁচ মিনিট হইলো, নামার পরে বৃষ্টি বন্ধ হয়ে গেল। এখন ভাবলাম যে নামছি যেহেতু একটু রিক্সা ভ্রমণ করি, এই জন্য একটা রিক্সা ভাড়া করলাম, একটু ঘুরি গাড়ি, তারপর বাসায় চলে যাবো। সকালে আবার ডিউটি আছে, বেশিক্ষণ আবার ঘুরতেও পারবো না। তো আপনারা, আপনাদের কাছে রিকোয়েস্ট এটাই যে আমার যেহেতু আমার কোনো গ্রুপ নেই, কোনো ইয়া নেই, আপনারা কি ধরনের ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন এটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, এবং কি ধরনের ভিডিও আপনারা চান। ট্যুর ব্লগ চাইলে ট্যুর, ট্যুর দিব মাঝে মধ্যে, ট্যুর, ট্যুরের ভিডিওগুলো আপনারা কেমন পছন্দ করবেন সেটা আসলে আমার জানা নেই। আমি ট্যুর খুব একটা দিতে সময় পাই না আসলে, ফ্যামিলির সাপোর্ট দিয়া চাকরি বাকরি কইরা সময় বের করা খুব ডিফিকাল্ট, এই জন্য ট্যুর দেওয়া হয় না। আর ট্যুরের ভিডিও আপনারা পছন্দ করবেন কিনা সেটাও আসলে বুঝতেছি না। এই জন্য আপনাদের যদি ট্যুরের ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানাইন, আমি বিভিন্ন ট্যুরের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো। তো লাইভটা শেষ করি, রাতের বেলা আপনাকে আপনাদেরকে বিরক্ত করতে চাই না, অনেক রাত, এখন রাত্র প্রায় তিনটা বাজে, অনেক রাত। আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন আমাকে সাপোর্ট করবেন এবং ভিডিওগুলো মাঝে মধ্যে শেয়ার দেওয়ার চেষ্টা করবেন আর কি। তো ঠিক আছে, গুড নাইট, দেখা হবে কোনো বাইক রাইডিং টিপস নিয়ে, কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। বৃষ্টিতে ভিজতে ভালোই লাগছে, ফিলিংটা রাতের বেলা কেমন সেটা বোঝার জন্যই আসলে নামছিলাম। তো ঠিক আছে, ভিডিওটা শেষ করি। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মোবাইলে বৃষ্টি পড়তেছে, মোবাইলে আবার সমস্যা না হয়ে যায়। তো সবার কাছে এটাই রিকোয়েস্ট যে আপনারা ভিডিওগুলো শেয়ার দিবেন, লাইক কমেন্টের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন, এই আর কি। প্রায় সাত রাস্তার কাছাকাছি চলে আসছি, এই সামনে দিয়ে ইউটার্ন নিয়ে আবার চলে যাব বাসার দিকে। তো গুড নাইট আর কি, সবাই ভালো থাকেন, good night, see you, tata, bye bye. ও ঘুরে যান, সাত রাস্তা দিয়ে ঘুরে যান, ওই যে সামনে দিয়ে ঘুরে যান।